একের পর এক সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন শাকিব খান। বর্তমানে তিনি নায়িকা বুবলিকে নিয়ে রয়েছেন সুইজারল্যান্ডে। সেখানে রংবাজ ছবির গানের শুটিং চলছে। আর সুইজারল্যান্ড থেকে তিনি নাকি যাবেন ইতালিতে, সেখানেও দু একটি গানের শুটিং হবে বলে জানা যায়। আর এই শুটিং শেষ হয়ে গেলেই শাকিব খান শুভাশ্রীর নতুন ছবি চালবাজের জন্য লন্ডনে যাবেন শাকিব খান। ফলে পরিবারকে মোটেই সময় দিতে পারছেন না তিনি, বিশেষ করে নায়িকা অপু বিশ্বাসকে। তাদের মধ্যে বেশ কিছুটা দূরত্ব তৈরি হলেও অপু বিশ্বাস জানিয়েছেন এখন সব নাকি ঠিকঠাক। তবে ঠিকঠাক হলে কি হবে, শাকিব খানকে তিনি খুব মিস করছেন। অপু বিশ্বাসের ঘনিষ্ঠজনদের কাছ থেকে জানা যায়, এর আগে সবসময় শাকিবের সাথেই শুটিং করতেন অপু বিশ্বাস। এখন যদিও ছেলে জয়কে নিয়ে ভালো সময় কাটাচ্ছেন, তবে স্বামী শাকিব খানকে খুবই মিস করেন তিনি। আর এর প্রমাণ পাওয়া গেল অপু বিশ্বাসের অফিসিয়াল ফেসবুক পেজেও। তিনি গভীর রাতে শাকিব খানকে উদ্দেশ্য করে তার অফিসিয়াল ফেসবুক থেকে লিখলেন, তুমি বিনে বাঁচি কেমনে। এটা যে তিনি শাকিব খানকে উদ্দেশ্য করেই বলেছেন সেটা খুব স্পষ্টভাবেই বোঝা যায়। প্রিয় দর্শক, শাকিব খানকে মিস করছেন তার স্ত্রী অপু বিশ্বাস। ওদিকে শাকিব ব্যস্ত সিনেমার শুটিংয়ের কাজে। শাকিব অপু বিশ্বাসের এই ব্যস্ত সংসার জীবন নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।